তো যদি আপনার কাছে e-shram card থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন থেকে আপনি e-shram card দিয়ে জব কার্ডের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ 100 দিনের কাজের জন্য আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো e-shram card থাকলে আপনারা কিভাবে জব কার্ডের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাদের এটাও দেখাবো যে e-shram card থাকলে আপনারা কোন কোন সুযোগ সুবিধা পেতে পারেন গভর্নমেন্টের। তো ভিডিওটা কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো e-shram কার্ডের সুবিধা দেখার জন্য আপনারা প্রথমে যেটা করবেন, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন eshram.gov.in। তো eshram.gov.in লিখে সার্চ করলে কিন্তু মিনিস্ট্রি অফ লেবার অ্যান্ড এমপ্লয়মেন্টের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ e-শ্রম পোর্টাল কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা চাইলে e-shram card নতুন তৈরি করতে পারেন, অর্থাৎ যারা যারা এখনো পর্যন্ত e-shram card তৈরি করেননি তারা কিন্তু এখান থেকে নতুন e-shram card তৈরি করতে পারেন। তো e-shram card তৈরি করার জন্য আপনারা কি করবেন, রেজিস্টার অন ই শ্রমে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু যাবতীয় ডিটেলস দিয়ে এখান থেকে নতুন e-shram card তৈরি করতে পারবেন। তো e-shram card কিভাবে তৈরি করতে হয় এই নিয়ে ডিটেলস ভিডিও করা আছে, গিয়ে দেখে নেবেন। পাশাপাশি যদি আপনার e-shram কার্ডে কোনো রকম ভুল থাকে বা যদি আপনি কোনো রকম কারেকশন করতে চান, সেক্ষেত্রে আপডেটে ক্লিক করে কিন্তু এখান থেকে আপনি e-shram card কারেকশন করতে পারবেন। তো তাছাড়াও যদি আপনি e-shram কার্ডের মাধ্যমে অর্থাৎ মানধন যোজনার মাধ্যমে মাসিক 3000 টাকা ভাতা চান, অর্থাৎ 60 বছর বয়সের পর 3000 টাকা মাসিক ভাতা চান, সেক্ষেত্রে কিন্তু আপনি রেজিস্টার অন মানধনে ক্লিক করে মানধন প্রকল্পে অংশগ্রহণ করতে পারেন। তো এবার আমরা দেখে নেব যে e-shram কার্ডের মাধ্যমে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন বা জব কার্ড কিভাবে পাবেন। তো এখানে আমরা কি করব, স্কিম যে অপশনটা আছে সেই স্কিমে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু দুটো অপশন চলে আসবে, একটা হলো সোশ্যাল সিকিউরিটি ওয়েলফেয়ার স্কিম এবং সেকেন্ড যে অপশনটা এমপ্লয়মেন্ট স্কিম। তো এই এমপ্লয়মেন্ট স্কিমে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু নতুন একটি আপডেট করা হয়েছে, যে আপডেটটা হলো মনরেগা অর্থাৎ জব কার্ড। তো আপনারা মনরেগা হয়তো চেনেন অনেকে, বা জব কার্ড চেনেন, যারা 100 দিনের কাজ করেন বা যারা 100 দিনের কাজের জন্য আবেদন করেছেন তারা প্রত্যেকেই মনরেগা জানেন। তো e-shram কার্ডের মাধ্যমে কিন্তু পরবর্তীকালে জব কার্ডের আবেদন করতে হবে, অর্থাৎ জব কার্ড কিন্তু লিঙ্ক করতে হবে e-shram কার্ডের মাধ্যমে। তো এবার আমরা দেখে নেব যে e-shram card দিয়ে জব কার্ড যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনারা কি কি বেনিফিট পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মনরেগা এলিজিবিলিটি এবং বেনিফিট। তো আপনার সুবিধার্থে আমরা কি করব, লেখাটা পুরোটাই বাংলায় কনভার্ট করবো। বাংলায় কনভার্ট করে আপনারা দেখাবো যে এখানে কি লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন মনরেগা যোগ্যতা ভারতীয় নাগরিক হতে হবে, 18 বছরের বেশি বয়সী এবং গ্রামীণ এলাকার বাসিন্দা হতে হবে। অর্থাৎ যদি আপনি জব কার্ডের জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে ভারতীয় নাগরিক হতে হবে অবশ্যই, এবং পাশাপাশি কিন্তু আপনাকে গ্রামীণ এলাকার বাসিন্দা হতে হবে। তো এখানে দেখুন আবেদন করার অধিকারী সুবিধা, যে কোনো আবেদনকারী 15 দিনের মধ্যে কাজ করার অধিকারী, অর্থাৎ যদি আপনি জব কার্ডের জন্য আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু জব কার্ডের আবেদন করার 15 দিনের মধ্যেই কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন। তিনি যতগুলি আবেদন করেছেন প্রতি পরিবার বছরে 100 দিনের সীমা সাপেক্ষ, অর্থাৎ এই জব কার্ডের জন্য আবেদন করলে কিন্তু আপনি 100 দিনের কাজ পাবেন। 100 দিনের কাজ করলে পরে আপনি মজুরি পাবেন 220 টাকা পার ডে, অর্থাৎ প্রতিদিন কাজ করলে আপনি 220 টাকা পেয়ে যাবেন। তো যেহেতু এখনো পর্যন্ত জব কার্ডের অ্যাপ্লিকেশন অনলাইন নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অফলাইন ফর্মের মাধ্যমে জব কার্ডের জন্য আবেদন করতে হবে। তো এখনো কিন্তু নতুন ফর্ম প্রকাশ করা হয়নি, অর্থাৎ e-shram কার্ডের মাধ্যমে যে জব কার্ডের আবেদন বা লিঙ্ক, সেই ফর্ম কিন্তু এখনো প্রকাশ করা হয়নি। আপনারা কি করবেন, এই ফর্মটি যেটা আছে West Bengal rural employment guarantee স্কিমের অধীনে নিবন্ধীকরণ আবেদনপত্র, অর্থাৎ জব কার্ডের আবেদনপত্র, এই ফর্মটা দিয়ে কিন্তু আপনারা জব কার্ডের জন্য আবেদন করতে পারেন। পরবর্তীকালে কিন্তু e-shram কার্ডের সাথে জব কার্ডের লিঙ্ক হয়ে যাবে। তো এর আগে দুটো ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে e-shram কার্ডের মাধ্যমে কিভাবে চাকরি পাবেন, পাশাপাশি আপনাদের এটাও দেখিয়েছিলাম যে e-shram কার্ডের সঙ্গে কিন্তু রেশন কার্ড লিঙ্ক করা হবে, যেটা কিন্তু বিস্তারিত ভিডিওতে দেওয়া আছে এবং ওই ভিডিওর লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখতে পারবেন। অর্থাৎ e-shram কার্ডের মাধ্যমে আপনি চাকরির জন্য আবেদন করতে পারেন, পাশাপাশি কিন্তু আপনারা পরবর্তীকালে e-shram card দিয়ে রেশন কার্ড তৈরি করতে পারেন, যার মাধ্যমে অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে। তো আশা করছি বুঝতেই পেরেছেন যে e-shram card থাকলে পরে কিন্তু আপনি গভর্নমেন্টের প্রচুর স্কিমে অংশগ্রহণ করতে পারবেন। পাশাপাশি কিন্তু পরবর্তীকালে এই e-shram কার্ডের মাধ্যমেই বহু যারা অসংগঠিত শ্রমিক আছে তারা কিন্তু প্রচুর কাজের সুযোগ এবং স্কিমের সুযোগও পেয়ে যাবে। তো আশা করছি বোঝাতে পেরেছি যে e-shram card থাকলে আপনারা কোন কোন সুযোগ সুবিধা পেতে পারেন। পরবর্তীকালে কিন্তু e-shram কার্ড দিয়ে জব কার্ডের জন্য আবেদন করতে হবে এবং রেশন কার্ডের জন্য কিন্তু আবেদন করতে হবে, অর্থাৎ লিঙ্ক করতে হবে। তো আজকের এই আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।